সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকেই বলে যে হাত পায়ে ঝিনঝিন করছে, বিশেষ করে পায়ে ঝিনঝিন করা, পা অসাড় হয়ে আসা, পায়ের ভিতরে অনেক বেশি কষ্ট হওয়া কিংবা পায়ের ভিতরে হালকা হালকা রি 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 ঝিনঝিন ঝিনঝিন শব্দ করে, কারো কারো বর্ণনায় টাচ ধরে আসে, এরকম সমস্যাগুলো কেন হয় এবং কি তার প্রতিকার এবং সমাধানগুলো কি, চলুন সে বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করা যাবে। তার আগে যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যারা বেশি করে সাধারণত শাকসবজি খাওয়ার পাশাপাশি নিরামিষ ভোজী যারা আছেন, শুধু নিরামিষ খেয়ে থাকেন, তাদের শরীরে কিন্তু বিভিন্ন প্রকার ভিটামিন মিনারেলসের ঘাটতি হয়। হাত পায়ে ঝিনঝিন করা সাধারণত আমরা জানি যে ভিটামিন বি12 এর কারণে বিশেষ করে এরকম সমস্যাটি হয় ভিটামিন বি12 এর অভাবে। নিরামিষ ভোজী যারা আছেন, তারা যারা নিরামিষ খেয়ে থাকেন, নিরামিষের মাধ্যমে অনেক সময় কিছু কিছু ভিটামিনের ঘাটতি হয়ে যায়। এজন্য এই রোগীরা সাধারণত বেশিরভাগই দেখা যায় যে জিজ্ঞেস করলে হিস্ট্রিতে দেখা যায় যে এরা অধিকাংশ নিরামিষ ভোজী কিংবা প্রোটিন জাতীয় খাবার, প্রাণীজ আমিষ জাতীয় খাবার তারা কম খেয়ে থাকেন। চলুন আগে জানা যাক ভিটামিন বি12 এর কারণে কি কি সমস্যা হয় এবং এর অভাবে লক্ষণগুলো আগে জানা দরকার। ভিটামিন বি12 এর অভাবে ঝিঝি সমস্যা তৈরি হয় এবং এটির অভাব হলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং হয়তো অনেকের আবার এর অভাব হলে সাধারণত রক্তশূন্যতা কিংবা ডায়রিয়া জনিত সমস্যা হতে পারে। কারো কারো ভিটামিন বি12 এর অভাবে পেপটিক আলসারের সমস্যাও হয়ে যেতে পারে। এছাড়াও কারো আবার অতিরিক্ত কষা হয়ে যেতে পারে পায়খানা, আবার মানসিক অবসাদ এবং এতে করে কাজকর্ম করার প্রতি অনীহা তৈরি হতে পারে, অর্থাৎ কাজ করার প্রতি আগ্রহটা কমে যেতে পারে। সাধারণত শরীরের ভিতর দুর্বল দুর্বল ভাব হতে পারে। এটি ত্বকের বিবর্ণ ভাব এবং হাড়ের যত্ন নিতে অত্যন্ত সহায়ক এই ভিটামিন বি12, যা কিনা অত্যন্ত কার্যকরী। এছাড়াও বিভিন্ন প্রকার কাজে এবং শরীরের বিভিন্ন কার্যক্রমে সহায়তা করা ভিটামিন বি12 এর ভিতরে প্রথমেই আছে হচ্ছে স্নায়ুর কার্যকারিতাকে বাড়ায়, আর এর অভাব সাধারণত হলে স্নায়বিক কার্যক্রমে দুর্বলতা দেখা দেয়। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের শরীরের ভিতর যে সমস্ত নার্ভ আছে এগুলো দুর্বল হতে পারে ভিটামিন বি12 এর অভাবে। এতে করে কিন্তু আমাদের শরীরে ঝিনঝিন ভাব, পায়ে ঝিনঝিন ভাবটা আসা খুব সহজেই আসতে পারে রোগটি। এজন্য আমাদেরকে ভিটামিন বি12 সমৃদ্ধ খাবার খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। শরীরের ক্লান্তি বোধ, কাজে তো চরম পরিমাণে অনীহা, ত্বক দুর্বল, ত্বকের ভিতর বিবর্ণ, ত্বকের লাবণ্যতা কমে যাওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া কিংবা আরো বেশ কিছু সমস্যা এসে যেতে পারে। নিরামিষ খাবারের জন্য আমরা যারা নিরামিষ খাবার খাই বেশি বেশি, তাদের কিন্তু ভিটামিন বি12 এর ব্যাপক ঘাটতি থাকতে পারে। ডিম, মাশরুম কিংবা বিভিন্ন প্রকার মুরগি আছে কিংবা মুরগি, মাছ, মাছের কলিজা, মুরগির কলিজা কিংবা গরুর কলিজাতে ভিটামিন বি12 আছে পর্যাপ্ত পরিমাণে। এগুলো খেলে কিন্তু এই সমস্যাগুলো কেটে যায়। এছাড়াও সাগরের মাছ, আরো বিভিন্ন প্রকার খাবারের ভিতরে কিন্তু এই ভিটামিন বি12 আছে। তারপরে এখন বলবো আরো গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার। ভিটামিন বি12 প্রাণীজ বাদ দিয়েও প্রোটিন ও কিছু খাবারেও আছে, যে সমস্ত খাবারগুলোর ভিতরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি12 থাকে। দুধ, দই, পনির কিংবা ঘি, মাখন, এছাড়াও ডিমের মধ্যেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি12 থাকে। এই সমস্ত খাবারগুলো খেলে কিন্তু আমাদের ভিটামিন বি12 এর ঘাটতি পূরণ হয়। এছাড়াও আমরা স্ট্রেচিং করতে পারি। আমরা স্ট্রেচিং করলে কিন্তু আমাদের এই সমস্যাটি খুব দ্রুতই কেটে যায়। এই স্ট্রেচিং এর মাধ্যমে, অর্থাৎ আমরা যদি একটু যোগ ব্যায়াম করি, এর মাধ্যমে কিন্তু আমাদের ভিটামিন বি12 এর সমস্যাটি কেটে যায়, মন থাকে প্রফুল্ল এবং হাতে পায়ে ঝিনঝিন করার ভাবটি দূর হয়। কারো কারো বা আবার লম্বা সময় বসে থাকলে পায়ে ঝিনঝিন ভাব তৈরি হয়। অনেকে ভাবেন যে মনে হয় সম্ভবত কোনো কারণেই নয়, এমনি বসে থাকার কারণেই হচ্ছে। আসলে তা না, বসে থাকার কারণে না। পায়ে ঝিনঝিন ভাব আসার প্রধান কারণ হচ্ছে ভিটামিন বি12 এর ঘাটতি। ভিটামিন বি12 এর ঘাটতি পূরণের জন্য এই সমস্ত খাবারগুলো খান এবং সচেতন থাকুন।